এখানে আসলাম, দেখলাম নৌকায় উঠতেছে সবাই, যাইবো ওই পারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটু তাড়াতাড়ি বাইরে এলাম, বাসায় বসে থাকতে থাকতে ভালো লাগতেছিল না, তাই একটু নদীর পাড়ের দিকে আসলাম। এটা ফুলবাড়িয়া বউবাজারের পাশেই বুড়িগঙ্গা নদী। এখানে আসলাম, দেখলাম নৌকায় উঠতেছে সবাই, যাইবো ওই পারে। তো ওই পারে যাইতেছে নৌকাটা। তো আমারও মন চাইতেছে একটু নৌকা চড়ি, কিন্তু আমি নৌকা উঠলে আমার মাথা ঘুরে, মাথা আর চড়তে পারি না নৌকায়। তো এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল, আশেপাশে অনেক ভালো লাগতেছিল, একবার নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ, কোনো হাউকাউ নাই, একবার নিরিবিলি, ভালো লাগতেছিল। তো পাশে পোলাপান আবার খেলতেছে, আমরা বলতেছে যে ভাই আসেন খেলেন। তো আমি বললাম না ভাই তোমরা খেলো, আমি এখন খেলবো না। তো মন ভালো লাগতেছিল যে বিষয়টা অনেক ভালো লাগার মতো। তো এই করতে করতে ক্ষুধা লাগে গেল, দেখি কি পাওয়া যায়। সামনে দেখলাম ঝালমুড়ির দোকান, ঝালমুড়ি তো খাওয়া যাবে না, গ্যাস্ট্রিকের সমস্যা। পকেটে হাত দিলাম, দেখি যে টাকা আসেনি, আছে টাকা আছে। আশেপাশে দেখলাম যে সবই তো বন্ধ দোকান, কোন দিকে যাওয়া যায়। এখন ভাবলাম যে না, সামনে একটা দোকান আছে সিঙ্গারা সমোসার দোকান, দেখি ওইখানে কি পাওয়া যায়। তো যাই দেখা যাক কি আছে। সিঙ্গারা সমোসার দোকানের সামনে যাইতে না যাইতে ওমা দেখি যে সবই তো খালি, সবই খালি। বাইরে জিজ্ঞাসা করবো ভাই কি কিছু আসছে কিনা, ভাই বললো না কিছুই নাই। তো আর কি করার, এই যে ককিয়া আছে, ককিয়া পেঁপে ডাব আছে, খাইতে মন চাইতেছে, আম আনারস এগুলো আছে, খাইতে মন চাইতেছে, কিন্তু টাকাই তো কম। তো দেই সামনে আর কি আছে, সামনে একটা সিঙ্গারার দোকান আছে, ওই সিঙ্গারার দোকানে যাই দেখি যে ওই একই অবস্থা, কোনো কিছুই নাই। তো আর কি করার, এখন বাসার দিকে চলে যাইতেছি। তো আবার আরেকটা দোকানের সামনে যাবো, দেই কিছু পাওয়া যায় কিনা। অবশেষে পেয়ে গেলাম কলা আর রুটি, তো খাই একটু ভালো লাগতেছিল।